হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠের রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমরা তো সকলে চালের গুঁড়ি, আটা, ময়দা, সুজি দিয়ে পিঠে তৈরি করে খেয়েছি, কিন্তু কখনো কি চিড়ে দিয়ে এরকম সুন্দর ডিজাইনের পিঠে বানিয়েছো? যদি না বানিয়ে থাকো তাহলে আজকের এই পিঠেটা স্পেশালি তোমাদের জন্য। যারা এখনও চিড়া দিয়ে শিরীষ পিঠা বা হাত ঘোরানি পিঠা বানাওনি, অবশ্যই একবার ঘরে থাকা সামান্য চিড়া দিয়ে কোনো প্রকার সিরিঞ্জ ছাড়াই মাত্র একটা প্লাস্টিকের পেপার দিয়ে এত সুন্দর ডিজাইন করে তোমরা শিরীষ পিঠা বা হাত ঘোরানি পিঠাটা তৈরি করতে পারবে একদম সহজে। তাহলে চলো আজকের এই চিড়া দিয়ে পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম মাঝারি সাইজের একটা বাটিতে এক বাটি চিড়া। চিড়াটাকে ভালো করে ধুয়ে ক্লিন করে এরপর একটুখানি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। চিড়াটাকে 5 মিনিট ভিজিয়ে রাখলে একদম ফুলে মোটা মোটা হয়ে যাবে। আর নিয়ে নিলাম একই সাইজের বাটিতে একই পরিমাণে চাল। চালটাকে আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আতপ চালটা নিয়েছি, তোমরা চাইলে যে কোনো চাল দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারবে, অথবা চালের পরিবর্তে তোমরা এখানে আটা ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবে। একদম সুন্দর। চিরা চাল ভিজানোর পর একদম ফুলে মোটা মোটা হয়ে আছে। এইবার আমি চিরা আর চালগুলো শিলনোড়াতে পেস্ট করব। এই দুইটা উপকরণ আমি শিলনোড়াতে পেস্ট করে আজকে পিঠাটা রেডি করব। তোমরা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে এই পিঠাটা তৈরি করতে পারবে। আমি এক হাতে ক্যামেরাটা ধরে আর এক হাত দিয়ে করছি, তাই তোমাদেরকে পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এরকম মিহি করে পেস্ট করতে হবে যাতে করে কোনো প্রকার দলা না থেকে যায়। একদম স্মুথ একটা ব্যাটার রেডি করে নিতে হবে। চিরা দিয়ে এই পিঠাটা তৈরি করলে এতটাই সুন্দর হয় আর খেতে এতটাই স্বাদের হয়, তোমরা যদি বাড়িতে একবার ট্রাই করে না দেখো তাহলে বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, একদম স্মুথ একটা ব্যাটার রেডি করে নিলাম শিলনোড়াতে। চাল আর চিরার পেস্টটা দেখো এখানে একটুখানি শক্ত আছে, তাই আমি বড় সাইজের একটা বাটিতে নিয়ে নিলাম আর হালকা পানি দিয়ে ব্যাটারটা খেয়াল করে সুন্দর করে করে নিতে হবে, না পাতলা হবে না ঘন হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে আরেকবার মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, এর মধ্যে আরেকটু পানি দিতে হবে, কারণ ব্যাটারটা শক্ত রাখা যাবে না, আবার পাতলাও করা যাবে না। তাই আরেকটুখানি পানি দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিলাম।
দেখো বন্ধুরা, ঠিক এরকম করে ব্যাটারটা রেডি করতে হবে। চাল আর চিড়ার ব্যাটারটা একদমই রেডি পিঠাটা রেডি করার জন্য। এইবার আমি ব্যাটারটাকে দুভাগে ভাগ করে নেব, কারণ কয়েকটা পিঠে আমি কালার দিয়ে রেডি করব। দেখো বন্ধুরা, সামান্য পরিমাণ ব্যাটার আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়ে রেডি করে নিলাম আর একটা প্লাস্টিকের কোন গ্লাসের ভেতর সেট করে নিয়ে নিলাম আর অরেঞ্জ কালার ব্যাটারটা ভরে নিচ্ছি। সিরিঞ্জ ছাড়াই আজকে আমি এই সুন্দর ডিজাইনের পিঠাটা রেডি করে দেখাবো। না সিরিঞ্জ লাগবে, না ভাপে দিতে হবে, একদম সহজে পিঠাটা রেডি করব। আর হোয়াইট কালার ব্যাটারটা আমি আর একটা প্লাস্টিকের কোণের ভেতর ভরে নিচ্ছি। প্লাস্টিকের কোণটাকে আমি একটুখানি মোটা করে কেটেছি, যাতে করে পিঠের ডিজাইনটা মোটা করে বেরিয়ে আসে। তোমাদেরকেও বলি, তোমরা যদি এই পিঠেটা রেডি করো, যে কোনো প্লাস্টিকের প্যাকেট দিয়ে এই পিঠেটা রেডি করতে পারবে। চুলোর মধ্যে একটা ননস্টিকের প্যান বসিয়ে প্রথমে চুলোর আঁচটাকে হাই হিটে রেখে তেল ব্রাশ করে এরপর আমি পিঠের ডিজাইনটা করছি। দেখো একদম সহজ। পিঠেটা দেওয়া হয়ে গেলে উপর দিয়ে ঢাকনা দিয়ে 1 সেকেন্ড রাখলে পিঠে একদমই রেডি। দেখো এক এক করে আমি অনেকগুলো পিঠে তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের হয়। তোমরা চাইলে সিরিঞ্জ দিয়েও এই পিঠাটা রেডি করতে পারবে। হাত ঘুরিয়ে ঘুরিয়ে রেডি করলে ডিজাইনটা একদম সুন্দর করে নেওয়া যায়। তাই আমি এই পিঠাটার নাম দিয়েছি সিরিঞ্জ পিঠা বা হাত ঘুরানি পিঠা। আমার আগের রেসিপিতে আমি চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা একদম সরু করে ডিজাইন করে বানিয়ে তোমাদেরকে দেখিয়েছি। আজকে আমি চিড়া দিয়ে এই পিঠের ডিজাইনটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এই শুকনো পিঠেগুলো বাড়িতে বেশি পরিমাণে বানিয়ে রোদে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে শুকিয়ে একদম বছর জুড়ে রেখে খেতে পারবে, নষ্ট হবে না। চিড়ার এই পিঠেগুলো ভাজার পর মুখে দিলে একদমই মিলে যায়। তোমরা চায়ের সঙ্গে বা গুড় দিয়ে শিরা করে খাবে, দেখবে দারুণ টেস্ট লাগে। দেখো বন্ধুরা, একটা পিঠে আমি তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা দেখো সেদ্ধ হওয়ার পর কতটা সুন্দর হয়েছে কালারটা। তোমাদেরকে বারবার বলি, বাড়িতে একবার ট্রাই করে দেখবে চিড়া দিয়ে এই পিঠার ডিজাইনটা। কথা বলতে বলতে আমি অনেকগুলো পিঠে রেডি করে নিলাম আর আমার সবগুলো পিঠে রেডি হয়ে গেছে। দেখো পিঠেগুলো রেডি করার পর কতটা সুন্দর লাগছে। এই পিঠেগুলো একদমই শুকনো। এইবার পিঠেগুলোকে আমি রোদেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একদম সুন্দর করে শুকিয়ে নেব। শুকানোর পর দেখবে কালারটা খুবই সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, রোদ্রেতে দিয়ে আমি পিঠেগুলো শুকিয়ে নিয়ে আসলাম। আর পিঠের কালারগুলো দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে। আরে বাহ, খুবই সুন্দর লাগছে। এই চিড়া দিয়ে পিঠা একবার যদি বানাও তাহলে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই স্বাদের হয় এই পিঠাগুলো। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই চিড়া দিয়ে নতুন ডিজাইনের পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আমার রেসিপিগুলো দেখার পর অনেক নতুন নতুন বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্টে লিখে আমাকে জানাও। তোমরা সকলকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে দেখতে পাও। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।